নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, ধনুরাশি ভাগ্যের তালা খুলতে চলেছে। আজ থেকে তেরোটা দিন বারোটি সুখবর আপনি নিশ্চিত পাবেন। আজ থেকেই গোল্ডেন সময় শুরু। এরকম সময় আগে আপনার জীবনে কখনো আসেনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনাবো তাদের জীবনে সমস্ত বন্ধ ভাগ্যের তালা আজ থেকে খুলতে শুরু করেছে। আর আজ থেকে তেরোটা দিন তাদের জীবনে সমৃদ্ধি সমৃদ্ধি বারোটা বিরাট শুভ খবর তাদের জন্য অপেক্ষা করছে। আর আজ থেকে তাদের জীবনে গোল্ডেন সময় শুরু হয়ে গেল। এমন সময় তারা দীর্ঘদিন দেখেনি। কি এমন হলো আজ থেকে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশি আজ ঠিক বেলা এগারোটা পঁয়তাল্লিশে একটি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে, যে যোগটিকে বলা হয় বুধাদিত্য রাজযোগ। আর এই রাজযোগ অন্য কোথাও নয়, তৈরি হয়েছে আপনার রাশির ঠিক নবম তথা ভাগ্যস্থানে এই রবি বুধের বুধাদিত্য যোগ, যা ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী রাজযোগ। এর ফলে আজ থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই তেরোটা দিনে আপনার সমস্ত বন্ধ ভাগ্যের তালা খুলতে শুরু করবে। আর বারোটি সুখবরের মধ্যে প্রথম সুখবর তো আপনি কাল সকালেই পাবেন। পৈতৃক সম্পত্তিতে আপনার নাম উঠবে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। যে যেসব ধনু রাশিদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ ছিল তা এবার মিটবেই মিটবে। দ্বিতীয় সুখবর পাবেন আপনার রেজাল্ট। ধনু রাশির যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছে, যারা গবেষক আছে, প্রত্যেকের ক্ষেত্রেই রেজাল্ট যথেষ্ট ভালো হবে। বিদ্যাক্ষেত্রে বিরাট একটা উচ্চতায় আপনি পৌঁছাতে পারবেন। তৃতীয় সুখবর আসবে সম্মান লাভ। যে সম্মানের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, যে সম্মান আপনার হাতছাড়া হয়ে গেছিল নানা কলকাঠি নাড়ার ফলে, নানা দিক থেকে নানা ষড়যন্ত্র হওয়ার ফলে, সেই সম্মান এবার আপনার হাতের মুঠোয় চলে আসবে আপনি যদি ধনুরাশি হন। চতুর্থ সুখবর আসবে, আপনি সাহায্য পাবেন, আপনার পিতার সাহায্য পাবেন, পিতৃকুলের সাহায্য পাবেন, পিতৃস্থানীয় ব্যক্তিদের, যার সাহায্যে আপনি নানা ধরনের সমস্যাকে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন।
পঞ্চম সুখবর আপনার জীবনে অপেক্ষা করছে, যা অবিশ্বাস্য। দীর্ঘদিন বাদে আপনার যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। বলা যেতে পারে বন্ধ ভাগ্যের তালা একে একে খুলতে শুরু করবে। এই তেরোটা দিনে এই পঞ্চম সুখবর আপনার জন্যে বিশেষ সমৃদ্ধি বয়ে আনবে। যে কাজ দুশো দিনে হয়নি সে কাজ এই তেরো দিনে হয়ে যাবে, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ষষ্ঠ যে সুখবর আসছে তা হচ্ছে ভালো ধরনের চাকরি লাভ। আপনি নিশ্চিত থাকতে পারেন ভাগ্যস্থান শুভ হওয়ার ফলে আপনার যেমন ভাগ্য খুলবে, বন্ধ ভাগ্যের তালা খুলবে, তেমনই ভালো ধরনের চাকরি যোগ আপনার কপালে লেখা হয়ে গেছে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আরও একটা দিক দিয়ে আপনার জীবনে মহা সৌভাগ্য আসতে বাধ্য, তা হচ্ছে আপনার পিতার শারীরিক সুস্থতা। যে সুস্থতার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন আপনার পিতা কবে সুস্থ হবে, আপনার পিতার শারীরিক সুস্থতা আপনি প্রত্যক্ষ করবেন আজ থেকেই। আপনার পিতা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, পিতার থেকে আপনি নিশ্চিত আশীর্বাদ লাভ করবেন। এছাড়া অষ্টম সুখবর আছে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন। এবং নবম সুখবর আশ্চর্যজনক, বড় ধরনের কোনো লটারি, বড় ধরনের কোনো জ্যাকপট আপনার জীবনে লাগতে চলেছে আপনি যদি ধনু রাশি হন। চার সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর এই তেরো দিনের মধ্যে এই যে সুখবর, নবম সুখবর, বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি ধনু রাশি হন। সেছাড়াও আরও আরও দশম যে সুখবর আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি, রোগ ভোগ কোথায় দূরে চলে যাবে, জীবন হবে সুখী, আনন্দময় এবং শান্তিপূর্ণ। এগারোতম সুখবর আসছে, প্রভূত সম্পদ আপনার হাতে আসতে পারে, আপনার বুদ্ধি খুলবে, বুদ্ধির সাহায্যে যে কাজ এতদিন আপনি করতে পারছিলেন না সে কাজ অতি সহজে করতে পারবেন। আর দ্বাদশ শেষ যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা হলো আপনার জীবনে প্রচুর অঙ্কের আর্থিক উন্নতি, অর্থ আসতে চলেছে, যা গুনতে গুনতে আপনি হাঁপিয়ে যাবেন। তাই আজকের এই ভিডিও আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা তেরো দিনে বারোটি সুখবর অবশ্যই পাবে, তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে, তাদের জীবনে সমৃদ্ধির নতুন মোড়ক আসতে চলেছে। তাই বলি।